যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জেলায় জেলায় যোগ, কারণ আমরা সবাই জানি যে কুন্তল থেকে শান্তনুদের নাম উঠে এসেছিল বা বিভিন্ন সময় বিভিন্ন এজেন্টের নাম উঠে এসছে বা মিডলম্যানদের নাম এসছে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায় নিজেও মিডলম্যান পুষতেন। যে প্রশ্নটা উঠে আসছে, কিছু মানে গোপন খামের সন্ধান পেয়েছে এই এই বর্তমান সমাজের যে খাম কালচার, তাদের গোপন খামের সন্ধান পেয়েছেন সিবিআই কর্তারা। সেই খাম মেনটেন করতেন নিজে হাতে পার্থ চট্টোপাধ্যায়, এবং সেই খামের ওপরে লেখা থাকতো, আমরা বলে দেবো দর্শকদের ক্ষেত্রে, যে মাস্ট বি টেকেন শব্দ লেখা থাকতো, নিতেই হবে।
শিক্ষা দুর্নীতি কাণ্ডে কি আরও বড় ফাপড়ে পড়তে চলেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়? সিবিআই এর নথিতে মিডলম্যানের নাম, খাম culture, must be token, V V I লেখা সাংকেতিক শব্দের প্রসঙ্গের উল্লেখ। প্রাক্তন শিক্ষামন্ত্রীর পুরুলিয়া যোগে বড়সড় চাঞ্চল্য। বাগদার রঞ্জন ওরফে চন্দন মণ্ডল উত্তর চব্বিশ পরগনা জেলায় সমন্বয়কের কাজ করতেন পার্থ চট্টোপাধ্যায় আর মানিক ভট্টাচার্যের সঙ্গে, উল্লেখ সিবিআই এর। অর্থাৎ একা পার্থের রক্ষে নেই, মানিক তার দোসর, বলছে কেন্দ্রীয় এজেন্সি। দক্ষিণ চব্বিশ পরগনা সহ পুরুলিয়া, বাঁকুড়ার জন্য চলত খাম কালচার। কোন প্রার্থী কোথায় যাবেন সেই নামোল্লেখ থাকত খামে, দাবি সিবিআই এর। প্রশ্ন উঠছে, কোন সুপারিশে কত অর্থের লেনদেন? বিকাশ ভবনে কি দুর্নীতির আতুর ঘর?
এই অযোগ্য প্রার্থীদের নিতে গেলে একটা গল্প সাজানোর প্রয়োজন হয়ে পড়েছিল। সেই গল্পটা কি, দু হাজার চোদ্দো সালে যা যাদের লিস্ট ইনকমপ্লিট ছিল, উইথহেল্ড হয়েছিল, তাদেরটা আবার আমরা ঠিকঠাক করে দেবো। এই যে লিস্ট দুশো উনসত্তর, তার সঙ্গে আবার এই প্রবীর ব্যানার্জি যিনি ওএসডি, তার কিছু লোকজন অযোগ্য প্রার্থী যুক্ত হলো। পার্থ চট্টোপাধ্যায় নিজেও এত কিছুর পরে পনেরো জনের তালিকা ধরিয়ে দিল।
অযোগ্য প্রার্থীদের তালিকা তৈরিতে মিডলম্যানদের উপর ভরসা করতেন না পার্থ চট্টোপাধ্যায়, দাবি একটি সূত্রের। তাই তিনি নিজে হাতে লিখে খাম পাঠাতেন বলেই খবর। এভাবে প্রাক্তন শিক্ষামন্ত্রীর সঙ্গে পুরুলিয়ার তৃণমূলের জেলা কমিটির এক সদস্য শম্ভু সরকারের নাম এসেছে সুপারিশ তালিকার নথিতে। সূত্রের খবর, পার্থ এবং মানিক মিলে যে চক্র তৈরি করেছিল, বিকাশ ভবনে অযোগ্য চাকরি প্রার্থীদের জন্য একটা ইন্টারভিউয়েরও ব্যবস্থা করা হয়েছিল। রেকমেন্ডেশন বা সুপারিশে প্রাক্তন পুলিশ কর্তা থেকে প্রাক্তন সাংসদের নাম উল্লেখ। এই সুপারিশে আর্থিক লেনদেন হচ্ছে, দাবি সিবিআই এর। সিবিআই এর হাতে থাকা প্রার্থীদের বয়ান মিলিয়ে দেখা যেতে পারে সুপারিশ যারা পাঠিয়েছিলেন তারা সেই অর্থ পেয়েছেন কি।
এ ব্যাপারে এখন কোনো সন্দেহ নেই যে পার্থ চ্যাটার্জি এবং তার অধীনে যারা কাজ করতেন বা পার্টির যেসব নেতা তার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, তারা মিশে এই অপরাধটা করেছেন। কিন্তু এটা পার্থ চ্যাটার্জির পক্ষে একা কোনো মতেই করা সম্ভব ছিল না, যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর এর সঙ্গে যুক্ত না থাকলে অন্তত পক্ষে এর পিছনে তার অনুমোদন না থাকে।
এদিকে সিএন খুঁজে বের করে পার্থ চট্টোপাধ্যায়ের পুরুলিয়া কানেকশন শম্ভু সরকারকে। যদিও তিনি ক্যামেরার সামনে সব অভিযোগ অস্বীকার করে জানান, কেন্দ্রীয় এজেন্সির কোনো নথি তিনি হাতে পাননি। এভাবে ভাবমূর্তি ক্ষুণ্ণ হলে প্রভাবিত হবে পরিবার। দলীয় কাজের বাইরে তার সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের কোনো সম্পর্ক ছিল না, সিএনের সামনে জোর গলায় দাবি শম্ভু সরকারের।
আমাকে, আমি তো বললাম আমি কোনো কাজই করি, আমাকে আমার একটা নডিয়াতে একটা ইয়ে আছে, পুরুলিয়াতেও আমার ইয়ে আছে, আজ পর্যন্ত কোনো কাগজ কোনো কিছু, কত লোক কত কিছু বলেছে, কিন্তু আমি বলি না এইসব আমার দ্বারা হবে না, কোনোদিন এই সব কাজ করিও না।
পরিচিত কোনো পদে আছো?
একদম আমি না কোনো পদে নাই, আমি জেলা কমিটির মেম্বার। হ্যাঁ, অতএব আমি কোনো মানে ইয়েও নেই, আমি তৃণমূল কংগ্রেসের জোর গলায় বলছি আমি তৃণমূল কংগ্রেস করি। না, প্রথম কথা হচ্ছে যে আমার সাথে পার্থবাবু সেভাবে ইয়া নাই, তবে হ্যাঁ আমাদের ইউনিভার্সিটিতে কনভোকেশন করতে আসা বা ইয়া আসা এইসবে আমরা মানে পার্টি যেহেতু উনি ইয়ে ছিল সেহেতু আমরা পার্টির ইয়েতে ওনার কাছে ইয়ে করেছি, চিঠি নিয়ে গেছি এসেছি, তার বাইরে আমার সাথে কোনো সম্পর্ক নাই। এইবারে আপনারা যেটা বলছেন নাম জোড়াইছে, আমি কোনো কাগজও পাই নাই আর আমি কোনো ইয়েও নাই, না কোনো ডকুমেন্টসও পাই নাই।
সিবিআই কাছে কোনো।
আর একটা জিনিস হচ্ছে যদি আমি অন্যায় করে থাকি তাহলে আমার অন্যায় যা কিছু ইয়ে হবে সেটা তদন্ত করে দেখুক, তদন্তের বিষয় বটে।
সত্যজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে দীপক রামের রিপোর্ট, calcutta news.